দেখো আমাদের কি অবস্থা, আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম। গুড মর্নিং, নতুন ব্লগ আজকে নতুন জায়গা থেকে শুরু করলাম। আর এখন বাজে সকাল ছটা। ভালো ঠান্ডা এখানে। এখানে একটা বিছানা হয়েছিল, সেখানে আমাদের তিন জামাই মানে দিদির হাজব্যান্ড আর আমাদেরও আর বোনের হাজব্যান্ড শুয়েছিল। তা গতকাল রাতে তো দিদি শ্বশুর বাড়ি এসেছি। তা এটা হচ্ছে ইসে জায়গাটার নাম হচ্ছে এই তোদের এই জায়গাটা বাঁশবেড়িয়া, আর দারুণ জায়গাটা। চলো এখন আজকে সারাটা দিন তো খুব enjoy করব, অনেক জায়গায় যাব। আগে এখন সকাল সকাল যাব এক জায়গায়, যেখানে নাকি জামাইরা চলেও গেছে, আমাদের ডাকাডাকি করেছে ভোরবেলা থেকে। আমরা বলছি না একটু শুয়ে নি। কালকে শুয়েছি রাত দুটো, সব গল্প করতে করতে। আর বেশ ঠান্ডা ঠান্ডা। আর আমার ভাইকে খুব মিস করছি, লাড্ডু ভাইকে। তা একটু চেঞ্জ হয়ে নি তার।
খাটের উপরে দাঁড়ায় আর শোকেসের মধ্যে উঠছে।
নে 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 চল রেডি হ। আর সুন্দর পাখি ডাকছে, এই যে
হ্যাঁ
আসে না, তুমি এখানে থাকো?
দেখো কি সুন্দর পাখির আওয়াজ।
হ্যাঁ ম্যাও, তুমি এখানে থাকো?
হ্যাঁ,
বাবা
ওর নাম হলো চুনু। চুনু
শুনো, ওই যে কে এটা?
আর মাসিমার গাছ তো গাছ, আম কাঁঠাল পুরো ভরে যায় না মাসিমা সিজনে।
কানগুলো এরকম গেছে।
গেল বছর ওই গাছটা হয়নি, এই গাছটা যা হয়েছে।
এখান থেকে আম পাঠায়, কাঁঠাল পাঠায়, আমরা খাই। যেমন ওনার বৌমার বাড়ি গাছ, আমার দিদি বাড়ি যেমন গাছ দেখো, আর এখানে মাসিমা সারাক্ষণ গাছ নিয়ে, মেসোমশাইয়ের মাসিমা থাকে তো।
এখন অন্য তো কোনো কিছু হয় না, নাহলে আগে খুব হতো।
বাবা নারকেল গাছও, কটা নারকেল গাছ তোমার?
চারটে ছিল, দুটো কেটে দিয়েছি আর দুটো আছে।
ও হয়তো তাহলে প্রচুর নারকেল না?
ওই তো হচ্ছে, হ্যাঁ, ওইটা ওই লাইটটা ভেঙে পুড়িয়ে গেছে।
এই যে কত ফুল হয়ে নিল, ঠান্ডা লাগছে।
বাচ্চা কেউ গেছে?
ভাইয়ের মেয়ে যাবে না, ও শুয়ে রয়েছে।
চুনু
হ্যাঁ দেখেছো মাসিমা? এই দেখো দিদিদের মানে এই যে এই ঘরে চা, এই ছাদের মধ্যে মাসিমার টবে লেবু গাছ, বালতির মধ্যে একটা টব, ওর মধ্যে এই লেবু, আবার এইখানে এই যে টব, এর মধ্যে যে গন্ধ লেবু। বাবা সত্যি
ওরা যখন আমাদের এখানে শিফট হয়ে যাবে বলবো এগুলো লরি করে নিয়ে চলো।
খুব সুন্দর অনেক লেবু। নিচের মানুষ, আমি ওপর উঠে গেছি। সব শয়নে আছে না?
না
এই এখন কি কি সেবা দেবে?
হ্যাঁ, এখন মঙ্গল আরতি তো মঙ্গল আরতি হবে, দেখাতে হবে।
হুম, কবার দিতে হয়?
তিনবার দুই এখন পাঁচবার।
তিন। ও আগে পাঁচবার দিতে, এখন তিনবার।
পুরো সবুজে সবুজ। আর এইখানটায় এই যে দিদিদের শ্বশুরবাড়িটা, দিদিদের শ্বশুরবাড়িটা উল্লেখ করছি হিসাব মতো তো দিদিদের বাড়ি। তা যাই হোক, বার এখন যদি বলি এটা দিদিদের বাড়ি, আবার অনেকে হয়তো বলবে তাহলে তোমার দিদিদের ওই ওটাও বাড়ি। আর এ মনে হয় দুধ মান কচু গাছ, শিল্পী দুধ মান কচু, দেখো কত কচু হয়ে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুধ মান কচু কিরে হয়নি? চল। গতকাল রাত্রে বেরিয়েছিলাম, তা রাত্রে তো সেভাবে মানে এই সব সাইডগুলো ভিডিও করা হয়নি।
আর এবছর ওঠেনি, আগের
আর ভিডিও করার এত সুযোগ, কিন্তু মোবাইলে মনে হয় জানি না কতদূর কী করতে পারবো।
একদম পুরো সামনে। হ্যাঁ,
এই যে এখানে আছে বজরংবলীজি আর মা শেরাওয়ালি।
ওই যে কোথায় যাবো সেখানে না থাকলে।
মায়ের মুখটা আলো পড়েছে বলে দেখানো যাচ্ছে না। আর আমার শুরু হয়ে গেছে হাঁচি। এই কার্তিকটাও খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর করে।
কালকে রাত্রেবেলা এটা দেখা হয়নি আমাদের।
কন্যার পেটে দ্বিতীয় পুরস্কার তুলেছে এটা, ওই যে লেখা নিচে।
ওই দেখো না,
এই এইখানেই ঠাকুরেরই উঠতো না
হ্যাঁ, এটা বলে গড় বাগান। হ্যাঁ মানে হ্যাঁ,
গর্বা বাগান,
এই এই পুকুরটার থেকে মাছ ধরতে হয় না হংসেশ্বরী মাছ।
এখন
আগে আগে নিয়ম ছিল ওই যে
আগে ধরতো হংসেশ্বরী মায়ের জন্য এই পুকুর থেকে মাছ ধরে তাকে ভোগ দেওয়া হতো।
একদম ঘোরানো আছে পুরো।
আর ওই যে মন্দিরের চূড়াটা, আমরা মন্দির ওই যে চূড়াটা, এখানে লাইট পোস্টগুলো ব্রিটিশ আমলের। দেখো কালকে রাত্রে একবার দেখিয়েছিলাম।
টিকু ছোট।
মাকে কিন্তু ভোগ দেওয়া হয়, এই হংসেশ্বরী মাকে ভোগ দেওয়া হয় এই পুকুর থেকে মাছ ধরতে। এই যে যাচ্ছি হংসেশ্বরী মায়ের কাছে।
এমনও একটা দিন আসবে আমাদের, যে আমরা যেই বাড়িতে বাস করি
এই যে আমলকি গাছ,
এই যে আমলকি গাছ কত বড়,
এরকম একটা দিন আসবে।
না দেখতে পাচ্ছি না, আমলকি নেই।
এই আমরা ইয়েতে গেছিলাম,
এখন সব পাতা ঝরে যাবে।
তাই যে হংসেশ্বরী মায়ের এখানে যাচ্ছি মন্দিরে। আসলে কিছুদিন আগে আমি এখানে ভিডিও দেখে আমি মনে টানছিল যে মাকে আর যাওয়া হবে না, দিদিও নেই, ঠিক চলে আসলাম।
একদিকে
হ্যাঁ পাওয়া যায়, পেরেছে। হ্যাঁ
রাধাকৃষ্ণ ও গুড় তৈরি হয় ওখানে খেজুরের রস পেরে।
আর তুই এটা ভিডিওটা তুলে নে
না
বলে করেছে বুঝেছিস,
হ্যাঁ একটু মনে রিপেয়ারিং করেছে অনেক বছর আগে আমরা।
নাহলে ওইটা পুরনো দেখতে পাচ্ছিস, তাও এখনো টিকে রয়েছে, আজকের না।
হ্যাঁ এই যে মা হংসেশ্বরী,
এদিক দিয়ে ঢুকবি, চল ঢুকি, চল।
কোন দিক দিয়ে ঢুকবো
এই তো জুতো খুলে
মা, অপরাধ নিও না। এই যে মা,
অনেকদিন পর আসলাম, তুমি টানলে তাই আস।
হ্যাঁ মা টানলো বলেই আসা। মনে ইচ্ছা ছিল যে এখানে আসবো এখানে আসবো।
বাইরে এই আইসা এখানে বাইরে বসেছিল, ঢুকতে পারে না।
মন্দিরের কত সুন্দর কাজ।
এখানে আরো কয়েকটা মন্দির আছে না, শিবলিঙ্গ ইঠি এইগুলো মনে হয় উপরের এই যে সাইডগুলো না,
গোলাপগুলো কি ভালো লাগে, এদিক গোলাপগুলো তো
হ্যাঁ দেখ গোলাপগুলো
মাঝখানে কি সুন্দর,
গাছগুলো দেখেছো কি সুন্দর ছেড়ে কেটে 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 কেটে
সেটে দিয়েছে।
হ্যাঁ গোল করে দিয়েছে না।
এই দিক ভিতর দিকে।
মায়ের মুখটা আলোতে আসছে না মনে হয়, যে মা হংসেশ্বরী। এই যে সব রক্ষণাবেক্ষণ হয় না মন্দিরের।
আজকে ছাড় ও ওদিকে, এই মাসিমা ওদিকে গেছে কিন্তু।
এই যে এই যে শিব,
এই আয় এদিকে আয় এবং হ্যাঁ ওই যে এদিকে গেছে।
আয়
হ্যাঁ এগারোটা এক মিনিটে ছাড়বে।
সামনে কত জায়গা,
এখানেও আছে।
এই যে সব শিবলিঙ্গ কত রয়েছে, আসলে ঠিকঠাক করে ই করা হয় না।
তোমার তো পড়া আছে, কত সালে হয়েছিল মনে নেই মনে হয়।
কি সুন্দর এই এই জায়গাটা দারুণ, এটা অনেক মানে
ওটা মানে নারায়ণ মন্দির না?
রাজবাড়ি, ওই যে রাজবাড়ি এখন আর
এই রাধা কৃষ্ণ এই এখানে।
আগে আগে ঘুরতে যাওয়ার এই যে কালনায়, অনেকটা দূরে, খুব দারুণ।
সেটা কোথায়?
ওখানে সমস্ত সেই গৌরনিতাই, তারপরে
মাইয়াটা আইলো না,
মায়াটা পরে বেলার দিকে নিয়ে
বেলায় নিয়ে আসবে।
ওই দেখো ওদিকেও গাছ লাগাচ্ছে, হ্যাঁ গাছ লাগাচ্ছে কোপায় কোপায় করে।
সেদিন মেয়ে এসেছিল, তুমি এসেছিলে?
কি প্রবেশ নিষেধ।
এই শিব আছে এখানে সব।
ওটা হচ্ছে সোয়া আমাদের ওগুলোর মতো বেলা অব্দি শুয়ে থাকে।
এ মনে লজ্জাবতী গাছ বোন এগুলো।
না এ লবঙ্গলতা আমাদের বাড়িতে
না না এরকম সরু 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 যে ফুলের সাদা কালারের যে ফুলগুলো হয় ছোট।
ও ওই যে তুই দিয়েছিলি যে বোন, ছোট্ট ছোট্ট লাল ফুল, কি সুন্দর রোদ পড়েছে। চ বেরোই, মেয়েটা রয়েছে আবার বাড়িতে একা।
বিয়ে হয়ে গেছে।
হুম, মানে এই কাজকর্ম যারা করে
দেখ রাজবাড়ি, রাজবাড়ি তাই না?
ওনারা যারা দেখাশোনা করে তারা মনে হয় থাকে।
রাজবাড়ি এখন ভেঙে কি অবস্থা।
ওই যে কল টল সারাই ছিল, তারপর তো আরো হয়নি।
যে রানী যে রানীমা মন্দিরটা বানিয়েছে ওনার নিজের সন্তান ছিল না।
না, দশ পদ্ম গাছটা কত
ওই রাজার কোনো ছেলে মেয়ে ছিল।
এই যে এই বাড়িতে রানীমা থাকতো, আর রানীমা এই ঝুল বারান্দা থেকে এই যে মায়ের মন্দির দেখতো। ও মাসিমা, এই রানীমা যে থাকতো কোন মানে নাম কি ছিল না?
রানী শঙ্কর।
ও রানী শঙ্করী।
আর আগেরটা নাম মনে নেই, ওনার নামই মনে আছে, উনি সব করতো তো, ওনার নামটা।
ওই একটা পুরনো রাজবাড়ি। রোদটা বেশ ভালো লাগছে, আরাম লাগছে রোদটা।
ঠান্ডা ঠান্ডা না ওয়েদারটা।
এইসব বাড়ি ঘর দেখলে সত্যি এত ভালো লাগে। দেখো এত বছরে ইটে কোনো মানে ই নেই, নোনা ভাব বা কিছু। এই যে কি সুন্দর এই যে বাড়ি ঘরের। ও
হ্যাঁ, এসছে সব অনেক রাত।
এটা হচ্ছে বেল। এমন দেখ কত বড় বড় বেল,
বেল গাছ বড়
হ্যাঁ, আরো বড় হতো আগে,
দেখছি
আগে এত বড় বড় হতো।
কত বড় না।
হ্যাঁ, আরো আরো বড়।
এই একটা পুরনো রাজবাড়ি, পুরনো রাজবাড়িতে যে বট গাছের ইটিগুলো ই হয়ে গাছের মধ্যে পরগাছা আবার ফুল ফুটেছে।
আম গাছে হয়, বেল গাছে হয়,
ও আচ্ছা, মাসিমা যে কোথায় নিয়ে যাচ্ছে যাই আমরা। পুজো হয় এখনো হচ্ছে, মানে কে করে রানীমার।
ওরাই আসে।
দেখ বাতাবি লেবু হয়ে ই হয়ে রয়েছে
হ্যাঁ,
এখানে। খেজুর দেখো পেকে ই হয়ে রয়েছে।
এই মামি চা খাইয়েছে না কালকে?
আর কোথায় যাবি?
হ্যাঁ, আমরা এখানে এখানে ছিলাম, যা এটা একটুখানি কলা গাছের অব্দি।
আগে তো আমরা কত ঢুকতাম,
হ্যাঁ,
তখন এই দিক দিয়ে রাস্তা ছিল না, ওই দিক দিয়ে।
এখন এই দিক দিয়ে রাস্তা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আম বাগান, হংসেশ্বর মন্দির মায়ের ঘর বাগান।
গড় বাগান বলে এটা, গড় বাগান।
ওই পার পেছনে মারামারি।
কি?
পরিষ্কার করে গাছ লাগাচ্ছে।
এদের ঘর বাড়ি আগে ভিতর।
ও এখানে পরিষ্কার করে আবার বাগানের মতো হচ্ছে।
এটা বাড়ি ছিল মনে হয়, ভেঙে
হ্যাঁ, বলছি ওই ওই মানে জল জলাশয়টা কেন জানো তো? এই মন্দির আছে, মন্দির মন্দিরে যায়।
এই যে কলা বাগান। এ আর ঢুকবো না, এমনি বারণ করছে তারপরে।
এটা কাঠালি কলা,
আরে এদিক থেকে ওই দিক দিয়ে বেরিয়ে যাবো।
ওই দিক দিয়ে বেরোনোর রাস্তা আছে, পুকুর আছে জানো তো।
হ্যাঁ
আমরা আগে
কত বড় কলার কাঁদি।
এই ভিতরে ছোট ছোট পুকুর আছে।
এই দেখো ওই যে কলা বাগানের ভেতরে রাস্তা। আর মোবাইলে ভিডিও এত হয়ে গেছে, সব তো তুলতে ইচ্ছে করছে, কিন্তু আসতে বলো এদিকে। এই যে এই মনে থানকুনি পাতা এত বড় বড়, না না ওই যে তেলাকুচ,
তেলাকুচি, তেলাকুচি না, ওটা কি বল? হ্যাঁ, তেলাকুচি।
তেলাকুচি
ফুটে গেলেও লাগালে
আমার ছাদে কত হয় আমি চাই না
কত বড় বট গাছ।
তাড়াতাড়ি ধরে আনবে।
ফেলে দিই।
ছাদে দানা পড়ে পড়ে কত হয়।
এ দেখেছে রাজাকে রানীকে যুদ্ধ হতে দেখেছে, মরতে দেখেছে।
কে আল্লাহ।
বট গাছের এগুলো ঝুলে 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 আস্তে আস্তে কত মোটা হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে বট গাছের ইটা দেখো,
ঝুলে ঝুলে আস্তে আস্তে কত মোটা হয়ে যায়।
তারপরে এটা আবার
এই যে বট গাছের ইগুলো ঝুলে পড়ে ঝুলে ঝুলে যাচ্ছে, এই যে এগুলো দেখো কলা বাগান। এই কলা কলা গাছ মানে আরো পুঁতেছে জানো।
না, এটা নিম পাতা, নিম পাতা ঘাস, এটা ঘাস।
ওই এখানে এসে কিন্তু এরা আইন অমান্য করছে।
খুবই ঠাকুমা এদিক দিয়ে ঢুকেছে।
এমা মাসিমা কোথায়? হ্যাঁ কাটবে,
দিদি ওখানে বেগুন গাছের চাষ। ওরে কি সুন্দর বেগুন
এমা
এই ওখানে আবার আনতে যাস না,
হয়েছে রে,
তুলে রাখিস না, তোমার মোবাইল তো লোড হয়ে যাবে।
মোবাইল হয়ে গেছে লোড অলরেডি, গিয়ে সব ডিলিট করব।
ওষুধ দিচ্ছে।
ও লোক এখানে
এই ওখানে লোক, মাসিমা কোথায় গেল আবার?
মা দাঁড়া, ওই যে বেগুন গাছে ছবি তুলছে।
ভালো লাগে কাল জিনিসের বেগুনগুলো। হ্যাঁ ওই রকম ওষুধ দিতে হয়।
হ্যাঁ এখানে বেগুন চারা।
গাছ দেখছে, এটা ভালো গাছটা, পোকা ধরে গেছে কিন্তু এটা।
হুম
হ্যাঁ
আমার ছাদেরগুলো পোকা ধরে কি অবস্থা হয়ে গেছে।
দেখে বনে বোন লোভ সামলাতে পারছে না, এত বড় বড় সাইজের কাঁচকলা।
আমার একটা গাছ থেকে দুটো গাছ হয়েছে।
বেগুনগুলো খুব সুন্দর হয়েছে।
আমি দিদিদের বাড়ি, এই বাড়িতে ঢুকে কিছু মোবাইলে ভিডিও ডিলিট করে তারপর আমাকে ভিডিও করতে হবে, নাহলে আর মাসিমা যা হাঁটতে পারে আমার দিদির শাশুড়ি আর আমাদের আগে আগে চলে গেছে। কোথায় গেছে এবার এই জঙ্গলে ঢুকি আমরা, দেখি কোথায় মাসিমা।
বেরোনো যাবে তো?
জঙ্গলটা তোর পুরো ভয়ঙ্কর দেখতে লাগছে দেখ।
বলছি বেরোনো যাবে তো এখান থেকে?
এই যে দিদি, এই দিদি, এই এই ফুল, এই এই চাপাটা আমাদের।
কি জঙ্গল,
কাঁঠাল চাপা লালটা,
ও মা, এই একদম পুরো কালো করছে, কি সুন্দর। এটা চাপা না রে, এই ফুলটা আলাদা।
না ওটা কি?
আর যাইস না দিদি ওই জঙ্গলে।
এটা ইয়ে
এই দেখো বাবা কোথায় আসলাম।
ডালে হবে না
ওরে বাবা কি এই কুয়াশায় পুরো ই ভিজে গেছে।
মা গো, গাছে ই বেরিয়ে গেছে।
মাসিমা কই?
তার মানে তার মানে কত বছরের
শেকড় বাইরে হয়ে গেছে বট গাছের মতো।
হ্যাঁ দিদি
হ্যাঁ ছিড়ানি ওদের সামনে যাওয়ার জায়গা।
জঙ্গল আছে ওরা কি ওই সামনে এগুলো ভাত ফুল গাছ।
মাসিমা কই রে?
হুম,
এই ঘাট খেটকুল ফেটকুল
ঘাট ফুল, ঘাট ফুল।
খারকোল, এটা খারকোল।
না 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 না।
না না এগুলো খারকোল না।
তুই আম গাছে এরকম ই বেড়াতে দেখেছিস কখন? আরে খেজুরের রস মনে হয় যেখানে বানাচ্ছিল না, গুড় বানাচ্ছিল সেখানে।
এই জিনিসটা দেখো কি সুন্দর,
বাহ কি সুন্দর তো।
মা এটা কি?
এবং এটা কি কি সুন্দর দেখো ফুলটা,
এটা কি জিনিস?
এই শুরু হইলো সব সুদ্ধা খাবার নাকি দেখ কি আগে মুখে দিবি, আমি ক্যামেরা করি।
ফুল ফুল একদম। এই না না
তো
গাছটা কিরকম?
এ লতানো, এই যে
কে টপকাবে টপকাবে। আরে চল, আমাকে বেরোতে দে, পরিষ্কার জায়গা, আমার ভয় লাগে এইসব
লতানো গাছ।
সাপ অ্যানাকোন্ডা বেরাইবে।
সাপের থেকেও জানিস এখন মানুষ খতরনাক।
আর তাহলে আমাদের সঙ্গে দুটো কে আছে? ভেবে
না এখন এইসব এই গাছে মনে হয় সার ঠার দেওয়া হবে।
সাপ দেবে।
সুইটিটা ঘুমা তুই, আড়াইশা দ্বিতীয়বার কে এখানে জঙ্গলে ঢুকবে? ও মাই গড, দেখ মাসিমা ওই যে কিছু হাঁটতেও পারে বাবা রে।
আছে আছে জায়গা।
হ্যাঁ
নাই তো, ওই তো পুকুরে
আরে বেড়ানোর জায়গা না থাক,
এই মাসিমারে
শেষ মাথায় চলে যাচ্ছি তো এখানটায়।
না না আছে বেড়ানোর।
এই উনি মনে হয় বেরোনোর জায়গা নিয়ে বসে বসছে।
হাই হাই, তাহলে আরো ঘুরে।
ধর আমি ব্যাং এই জন্যই বললাম যে চল।
কোন দিকে বেরোবে?
এ তো না, ওই যে সর্দি কাশি হলে ওই যে এই লঙ্কার মতন ওই ঝাল হয়, মশলায় খায় কিন্তু।
এই যে ঘাটে, আর এই যে দেখো,
হ্যাঁ,
কি বলে, পিপুল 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 পিপুল।
এই বোন বসে যা, রানীমা বসতো এখানে।
চলো রানিমার ঘাটে একটু বসি আমরা।
আহ
এই তো স সরি মন্দিরের আম বাগান।
এইটা
বোন একটু পাছা লাগা।
জলের জলের ছোঁয়া দিয়ে এলাম।
এই এইটা এইটা ঘাট ছিল।
না আর জলে ছোঁয়া দিতে হবে না,
হ্যাঁ,
ওই আরেকটা
এরা বসে আছে। আয় বোন,
পিকনিকের সময় পারমিশন করে মানে
টাটা জড়িয়ে যাবে। আমরা এখন বেরোচ্ছি।
না হলে সাঁতার দিয়ে যদি পারো
সাঁতার দিয়ে পারবো।
কালকেই আমি যাবো
না না, আমাদের সঙ্গে সিনিয়র সিটিজেন আছে।
আমি না ভালো সাঁতার জানতাম জানো তো, এখন তো সাঁতার পারবো কেমন জানি।
প্রদক্ষিণ করা। এবার কি করবো?
আমরা তো বেরোচ্ছি, জানি না গেটে তালা দেওয়া কিনা।
বলছি গেট খোলা আছে তো,
হ্যাঁ এটাই ঘুরে ঢুকেছি, মানে এখন যদি এই গেট খোলা না থাকে তাহলে আমাদের, ওরে বাবা তাহলে আর বলিস না।
কত পিকনিক যাচ্ছে
রিঙ্কু এখানে হাত চলে
মা হংসেশ্বরী গেটটা খোলা রেখো, গেটটা খোলা যেন থাকে, নাহলে বেরোনোর সমস্যা হয়ে যাবে। খোলা
আমরা কি এই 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 দিক দিয়ে ঢুকতে চাইছিলাম?
হ্যাঁ, আগে ফার্স্টে এদিক দিয়ে
ফাঁকা আছে, ফাঁকা দিয়ে ওই যে গেটটা খোলা আছে।
গেটটা খোলা।
না না, যে যেখান থেকে আমরা দেখলাম রস বানাচ্ছে সেটা না তো।
ও হ্যাঁ সেইটা এখান দিয়ে ওই দেখো ওখানে রস বানাচ্ছে, ওই দেখো ডান পাশে।
কত বছরের অভিজ্ঞতা
এই যে চলে আসলাম রানিমার বাড়ির কাছে। এইটা যদি খোলা না থাকতো আজকে কপালে দুর্ভোগ হতো আমাদের। আমি বলতাম কি তোরা ঘুরে যা,
আর আমি মাছ
আর
না আমি বলতাম কি বলতো তোরা ঘুরে চাবি নিয়ে আয়।
আর রিঙ্কু বলতে দিদি আমি গেটের সামনে বসি, তুই খাবার এনে আমাকে দিয়ে যা।
না আমি বলতাম কি তোরা ঘুরে গিয়ে চাবি নিয়ে আয় তারপর খুলবি।
কিন্তু রীতা এখানে থাকতে পারতো না, রিঙ্কু থাকতে পারতো।
কারণ
কুয়াশা দেখে পা ডলাডলি শুরু করে দিয়েছে, পুরো প্রত্যেকটা ঘাস ভেজা।
ছোট ছোট ঘর করতো, করে প্রত্যেকের মানে প্রত্যেক জাতের আলাদা আলাদা মানে ওই নীল পুজো হতো।
লোকটা কই গেল?
ও এই চৈত্রি মাসে
হ্যাঁ,
লোকটা বলবো ভাবছিলাম যে খেজুরের রসের হাঁড়ি কত গেল।
পুচকি পুচকি টগর ফুল। সবাই মিলে এখন যাচ্ছি চা খেতে, চা খেয়ে তারপরে যাব বাড়ি। যে শাশুড়ি বৌমা দেখো না, দোকানের সামনে সবাই চলে এসেছি।
একটা জিনিস ভালো, জলটা ওই জলটা খাওয়ার জল, ভালো জল।
ও ওইটা খাওয়া জল, আমরা সবাই খাচ্ছি, মাসিমা খাচ্ছে না, মাসিমা রান্না করা হয়নি।
আরেকটা তো বিস্কুট আরেকটা নে তো।
চাটা এত টেস্টি, একবার খেয়ে দারুণ বানায়, একবার খেয়ে আবার চা নিলাম,
শিল্পী শিল্পী চা বানায় ভালো না?
চা বানায় না গিয়ে পায়েসের ফর্মুলা বানায়।
দারুণ চাটা। চলো সবাই মিলে চা খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, চা বানায়, মনে হচ্ছে চা বানানো একেবারে কোনো শিল্প।
আর আমরা এখানে এসেছি, আমাদের কিন্তু একটা টাকাও দিদি খরচা করতে দিচ্ছে না, যেহেতু ওর শ্বশুর বাড়ি, আমাদের সবাইকে নিয়ে এসছে। এবার আমাদের বলছে রাখ রাখ, ওরই দিচ্ছে, ওই দিচ্ছে। যে আজকে রাত্রে ভাসান এখানে, কার্তিকের সব বসার জায়গা জন্য সব লাইন দিয়ে রেখেছে। এখন যাচ্ছি দিদিদের বাড়ির দিকে। আর দিদি সব পরিচিতি তো এখানে সবাই আলাপ করছে। বলেছিলাম না তোমাদের দিদিদের বাড়ি ছিল, দিদি ভাড়া ছিল, আর এখন শ্বশুর বাড়িতে তো আসা যাওয়া আছে। তা এখন যাই, গিয়ে দিদি বাড়ি থেকে টিফিন টিফিন করতে হবে। বলেছিল টিফিন কিনে নেবে, আমি বলছি না এতগুলো মানুষ, চল গিয়ে টিফিন করে নেবো, আর গিয়ে মোবাইলে কিছু কাজ করব। আমরা দুজন তো বাড়ির দিকে আসছি, আর এরা কোথায় কে গল্প করতে থেমে গেছে জানি না। এই যে গতকাল রাত্রে এসে ঢুকেছিলাম, তখন তো দেখতে পাওনি অন্ধকারে, আর এখন এই যে আমরা এখন এই যে ঢুকে পড়লাম গন্তব্যস্থলে। এই পজিশনটাও দিদিদের ছিল, মানে দিদির শাশুড়ি মায়ের। দুই ছেলে, দিদির এক আরেকটা দেওর আছে, বলে দুই ছেলে কলকাতায় বাড়ি করে নিয়েছে, আর এখানে কে আসবে? ওই রিটায়ার হয়েছে বলে দুজনে এখানে রয়েছে, পরবর্তীকালে হয়তো খুলছে না। মামন তো মনে ঘুমাচ্ছে, আমাদের মামন। এখান থেকে উনি আম কাঁঠাল, এটা না জন্ডিস হলে এই যে এই গাছটা মালা কিন্তু পড়লে খুব, এই যে জন্ডিস হলে। এখনও ওরা বেরিয়েছে, ঢোকেনি। তা বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওটা এরপর থেকে শুরু করব, কারণ এত জায়গায় ঘুরেছি ই করেছি, একটা ভিডিওতে তোমাদের শেয়ার করতে পারছি না। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে, অপেক্ষায় থেকো। টাটা।